দেখো বস, নিজের লাইফের সঠিক মানুষটাকে বেছে নেওয়া, কিভাবে বেছে নেবে, আমাদের লাইফের যে সঠিক মানুষ আমরা কিভাবে বেছে নেব, যার সাথে তুমি তোমার লাইফটা কাটাবে, সেই মানুষটাকে বেছে নেওয়ার কিছু পন্থা বা কিছু নিয়মাবলী বা কিছু তোমাদের ভাষায় তোমরা যেটা মনে করো, যে যার ভাষায় কিভাবে সেটাকে তুমি মেনে নেবে, সেটা অনেক কিছু কারণ হতে পারে যে তার সাথে তোমার মেলবন্ধন কতটা, তার ভাবনা চিন্তার সাথে তোমার ভাবনা চিন্তা কতটা মিলছে, তার শখের সাথে তোমার শখ কতটা মিলছে, তার বিহেভিয়ার এবং তার বিহেভিয়ার এবং তার সামাজিক লোকজনের সাথে তার ব্যবহারটা কেমন, এরকম বিভিন্ন কিছু কারণ রয়েছে যে কারণগুলি দিয়ে সেই মানুষটাকে চিনে নিতে পারবে তুমি, সেই মানুষটাকে চিনে নেবে তোমরা। এরকম মানুষকে বেছে নেওয়ার পন্থা, যে সঠিক মানুষ বেছে নেওয়ার যে বিষয়গুলি, সেই বিষয়গুলি কি? এই গাইস, আমি রাজেশ, আবারও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের মধ্যে। আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের ভিডিও সঠিক lifepartner বেছে নেবে কিভাবে, এই ভিডিওটা আমি চারটে পয়েন্ট, চারটে বেশি নয়, চারটে পয়েন্ট বলবো। তো চারটে পয়েন্ট তোমরা স্কিপ করো না, ভিডিওটা পুরোটা দেখো, তাহলে চারটে পয়েন্ট জানতে পারবে এন্ড বুঝতে পারবে, তাহলে তোমাদের সমস্যার সমাধান হবে। তো প্রথম পয়েন্ট, চটজলদি কোনো ডিসিশন নিতে যেও না। কোনো ডিসিশন চটজলদি নিতে যেও না। ধরো একটা মানুষকে তোমার ভালো লেগেছে, তার সাথে কথা বলছো, দুদিন কথা বললে, তিন দিন কথা বললে, সে তোমাকে ইমপ্রেস করছে বিভিন্ন রকম মাধ্যমে, তার বিভিন্ন রকম ভাবধারাতে তোমাকে ইমপ্রেস করছে, এবং কথা বললে দুদিন তিন দিনের দিন ভালো প্রপোজ করলে, আমি বলবো তুমি প্রপোজটা অ্যাকসেপ্ট করো, বা তুমিও তাকে প্রপোজটা করতে যেও এত তাড়াতাড়ি। তুমি মানুষটাকে তো জানতেই পারলে না, সেই মানুষটার ভালো মন্দ বিচার করতে তো তুমি পারলে না, বিচার করার সময়টাই তো তুমি পাও। তাহলে তুমি কি করে তাকে বুঝে গেলে যে হ্যাঁ এই তোমার lifepartner? তাহলে বিষয়টা কি হলো, চট জলদি ডিসিশন নেওয়া হয়ে গেল না? তো চট জলদি ডিসিশন নিতে যেও না, কম করে একটা বছর সময় নাও বা 6টা মাস সময় নাও, তারপরে তো তাকে তোমার ভালোবাসাটা প্রকাশ করবে যে আমি তোমাকে ভালোবাসি। হ্যাঁ, দুদিনের পরিচয় ভালোবাসি হয় নাকি সেটা? আর সেটা হয় না বলবো না, হয়, কিন্তু সেটা ওই লাইফ কাটানোর জন্য নয়, কিছুটা স্টেজ অব্দি যাবে, মানে পাঁচতলা বিল্ডিং এ তুমি উঠতে পারবে না, দোতলা বা তিনতলা উঠে স্টপ হয়ে যাবে, আর তারপরে আর উঠতে পারবে না। এইরকম সোজা বাংলা ভাষায় বোঝালাম বিল্ডিং দিয়ে। 2 নম্বর হচ্ছে তার সামাজিক বিহেভিয়ার, যে তার সামাজিক বিহেভিয়ার, সমাজের মধ্যে সে কেমন, মানুষের সাথে সে কেমন বিহেভিয়ার করছে। ধরো তুমি আর সে মানুষটা একসাথে তুমি বেরিয়েছো, তোমরা দুজন একসাথে কোনো জায়গায় বেরিয়েছো, ধরো একটা হোটেলে গেছো তোমরা, সে না ওয়েটারকে বলছে, ওয়েটার কেমন ভাবে কথাটা বলছে, এই কথাটা কি ভালো, এই যে শব্দটা কি ভালো লাগলো শব্দটা শুনতে? তাকে তো এরকম ভাবেও ডাকা যায়। তাহলে একটু শুনবেন, এই শব্দটা দেখো আর এই ওয়েটার এই শব্দটা দেখো, দুটোর মধ্যে পার্থক্য কোথায়, কতটা ডিফারেন্স, এই যে বিহেভিয়ার। তারপরে ধরো রাস্তা দিয়ে যাচ্ছ, ধরো তোমার একটা, ধরো কোথাও যাবে, ধরো রিক্সায় উঠবে, ঠিক আছে, রিক্সায় উঠবে, আবার এরকম ভাবে ডাকছে, বিহেভিয়ার করছে, হ্যাঁ রিক্সা, ভাষাটা দেখো, আমি নিজে বলছি শুনতে কেমন লাগছে। আমি যদি তাকে এভাবে যাবেন, এই শব্দটা, এই রিক্সা, এই শব্দটা, পার্থক্য বুঝতে পারবে কথাটা ঠিক কি ভুল, তোমরা পার্থক্যটা বিচার করে আমাকে জানিও কমেন্টে। দেখো, ভালোবাসা দিলে ভালোবাসা পাওয়া যায়। আমি রিস্কাওয়ালাটাকে যদি ওইভাবে ডাকি, হে রিস্কা, রিস্কাওয়ালাটা কি ভাবলো? বৃক্ষ তোমার নাম কি, ফলে পরিচয়। রাস্তাঘাটে বেড়ালে তাকে বুঝতে পারবে তার বিহেভিয়ার কেমন, সামাজিক মানুষের সাথে তার বিহেভিয়ার কেমন। তার মানে সে তোমার তার বাড়ির লোকের সাথে তো সে এরকম ভাবে চলে। তোমার বাড়িতে যখন সেই মানুষটা আসবে, তোমার বাড়ির লোকের সাথে কিন্তু এরকম বিহেভিয়ার করবে। আজকে করছে না তোমার সাথে, দুদিন পরে কিন্তু তোমার সাথেও এই বিহেভিয়ারটা করবে। কারণ কি, তুমি যখন পুরনো হয়ে যাবে, সবকিছু যখন জেনে যাবে তার বিষয়, তোমার বিষয় সে যখন জেনে যাবে, তখন কিন্তু তার বিহেভিয়ারও অবভিয়াসলি এরকম হয়ে যাবে। এই রিস্কা, তখন তুমিও সেই তোমাকেও ওইরকম ভাবে সম্বোধন করবে, যেটা এখন তুমি কি করছো, কি গো, হ্যান ত্যান, এইসব বিভিন্ন রকম শব্দ ভাষা যেগুলো রয়েছে, তখন আর এগুলো থাকবে না। 3 নম্বর পয়েন্ট হচ্ছে দুজনের ভাবনা চিন্তাগুলো কেমন। তোমাদের দুজনের ভাবনা চিন্তাগুলো দেখো এক কিনা, তোমাদের দুজন দুটো মানুষের ভাবনা চিন্তা এক কিনা দেখো। ধরো তোমার অবসর টাইম যখন তুমি ফাঁকা রয়েছো, তুমি ধরো তখন গান শুনছো বা একটু বাড়িতে গাছপালা লাগিয়ে গাছের পরিচর্যা করছো বা একটু ঘর গুছাচ্ছ বা কিছু এরকম টাইপের কাজ করছো, একটু পরিষ্কার করছো ঘরের জিনিসপত্রগুলো। এই যে ভাবনা চিন্তাগুলো, দেখো তারও সেম এরকমই ভাবনা চিন্তা কি। দেখো দুটো মানুষ শুধু তো ভালোবাসি মুখে বললেই তো হয় না, ভালোবাসাটা সমস্ত দিক দিয়ে ইকুয়াল হতে হয়। দুটো মানুষ ভালোবাসা মানে একসাথে আবদ্ধ হওয়া, দুটো মানুষ এক হওয়া, একে এরই নাম ভালোবাসা, ঠিক আছে? দুটো মানুষ এক হওয়া। তা দুটো মানুষের কিছু ভাবনা চিন্তা, সব ভাবনা চিন্তা এক হবে না, কিন্তু কিছু ভাবনা চিন্তা তো ইকুয়াল হতে হবে না। দেখো তার পছন্দের সাথে তোমার কিছু পছন্দ মিলছে কিনা, তাহলেই তো দিন তুমি তার সাথে লাইফ কাটাতে পারবে, ভাবনা চিন্তা করতে পারবে যে না এই মানুষটা আমার সাথে লাইফ কাটাতে পারে। এই কথাটা বলার কারণ কি জানো তো, যখন তোমার যখন কোনো প্রবলেম হবে না, সেই মানুষটা সেই প্রবলেমটা মেনে নেওয়ার ক্ষমতা রাখবে। কারণ কি যে না আমার ওই মানুষটা তো চেষ্টা করছে, আমার ওই মানুষটা তো চেষ্টা করছে, চেষ্টা করছে না তাহলে না, এই ভাবনা চিন্তাটা তার মাথায় আসবে। তাই জন্যই বললাম যে দুটো মানুষের ভাবনা চিন্তা এক হওয়া খুবই দরকার আছে, কিছু কিছু ভাবনা চিন্তা। এবং 4 নম্বর সর্বশেষ যে পয়েন্ট আমি বলবো আজকের এই ভিডিওতে, সেই পয়েন্টটা খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, একটু মন দিয়ে শুনুন। ওই জন্যই আমি বলেছিলাম ভিডিওটা স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু অনেক কিছু এড়িয়ে যেতে পারে তোমাদের, তোমরা জানতে পারবে না। 4 নম্বর সর্বশেষ পয়েন্ট, সেটা হচ্ছে অতীত কোনো সময় লুকিয়ে রেখো না। তোমার সামনের মানুষটার সাথে তুমি অতীত, সামনের মানুষটার সামনে তুমি তোমার অতীতটাকে লুকিয়ে রেখো না, লুকায়িত করো না। কেন জানো তো, মিথ্যে দিয়ে কোনো কিছু গড়া যায় না, মিথ্যে দিয়ে কোনো কিছু করা যায় না। এটা আমি জোর গলায় বলছি এই কথাটা, মিথ্যে দিয়ে কোনো কিছু বলা যায় না, কোনো কিছু গড়ে তোলা যায় না মিথ্যে দিয়ে। একটা বিল্ডিং তৈরি করতে গেলে কম ম্যাটেরিয়ালস দেবে তার লংজিভিটি কম হবে, বেশি ম্যাটেরিয়ালস দেবে তার লংজিভিটি বেশি হবে। তাই মিথ্যে দিয়ে একটা সম্পর্কের ভিত গড়ে তোলা যায় না। তার কাছে তুমি তোমার অতীতটা শেয়ার করো, তাকে বলো যে হ্যাঁ আমার অতীতে এটা ছিল, এবং সেও যাতে তোমাকে তার অতীতটা জানায়। কারণ কি, এই অতীতটা যদি তোমরা দুজনে দুজনের কাছে যদি না শেয়ার করো, তার অতীত তোমার কাছে, তোমার অতীত তার কাছে, এটা পরে গিয়ে কি হবে জানো তো, একটা মানে বড় সড়ো অ্যাটাক হবে তোমাদের সম্পর্কে। কেমন অ্যাটাক হবে মানে এই জিনিসটা যখন তোমরা যখন জানতে পারবে অন্যরকম ভাবে, সে তোমার বিষয় তুমি তার বিষয়, তখনই সমস্যা, তখনই রিলেশনের সমস্যা, সংসারের সমস্যা, অশান্তি, এগুলো হবে। তাই জন্য মিথ্যে দিয়ে সম্পর্ক করো না। অতীত থাকলে অবশ্যই তাকে অতীত বলো, এবং সেও যাতে তোমাকে অতীত বলে সেটা তাকে বোঝাও। অতীত থাকলে অতীত থাকতেই পারে। আমার এতটা বয়স হয়েছে, আমার এখন যে এজ রয়েছে, আমার লাইফে অতীত থাকতেই পারে। থাকবে না অতীত? আমি ছোটবেলায় খেলাধুলা করেছি, সেগুলো আমার অতীত নয়।
আমি এই বান্ধবীটার সাথে খেলা করেছি, সেগুলো আমার অতীত না? থাকতেই পারে অতীত। অতীতটা বলো, সে যখন জেনে যাবে না, তোমার বিপরীত পক্ষের মানুষটা যখন এই অতীতটা যখন জানা থাকবে না, ধরো না তার কাছে ধরো সেই মানুষটা যখন কিছু বলছে, তখন আমি তো জানি, ক্যাজুয়ালি নেবে, অশান্তি হবে? অশান্তি কি হবে? কোনোদিনও হবে না। আশা করি ভিডিও তোমাদের বোঝাতে পেরেছি। তো তোমরা যদি বলো যেরকম ভিডিও আরো দরকার আছে, তাহলে আমি পার্ট 2 বার করবো, এটার পার্ট 2 বার করবো, কিন্তু তোমাদের কমেন্টে জানাতে হবে যেরকম ভিডিও সম্পর্কে তোমরা যদি আরো কিছু জানতে চাও। আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে একটা লাইক করবে, শেয়ার করবে আর সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন বেলটা অল করে দেবে। যারা আমার ভিডিও এখন নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলো না, আর নোটিফিকেশন বেলটা অল করে দিও। আর তোমার কোনো বন্ধু বান্ধব যদি এরকম কোনো সমস্যায় পড়ে থাকে তাকে অবশ্যই ভিডিওটা শেয়ার করো, যাতে সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারে। আর তোমাদের কোনো প্রবলেম থাকলে আমাকে কমেন্টে জানাও, আমি ভিডিও করার চেষ্টা করবো।